ঢাকাতে দেখেছেন, প্রত্যেকটা শহরে দেখেছেন ট্রাফিক পুলিশ সেই উনিশ গত শতাব্দীর মডেলে উনিশশো পঞ্চাশের দশকে একদম লাঠি দিয়ে হাত তুলে তুলে ট্রাফিক ব্যবস্থা ম্যানেজ করতেছে। সিগন্যালিং নাই কেন? দুনিয়াতে গত সত্তর আশি বছর থেকে সিগন্যাল সিস্টেম আছে, আপনার নাই কেন? আমরা দাবি করেছি যে করছি যে আর্মড ফোর্সেস, আমাদের সেনাবাহিনীর সিগন্যাল একটা আলাদা ডিপার্টমেন্ট আছে, ভেরি ফাংশনাল সফিস্টিকেটেড সিস্টেম তারা তাদের ওখানে আছে। অতএব সেনাবাহিনীকে দিয়ে তো প্রচুর ব্যবসা বাণিজ্য করাইছেন, ঠিকাদারি করাইছেন, গুন্ডামি পান্ডামি গুমখুন করাইছেন, সেইটা বাদ দিয়া সেনাবাহিনী থেকে দেশের সেবা কিছু করান, সিগন্যালকে দায়িত্ব দেন, সাথে আমাদের শিক্ষার্থী যারা স্বেচ্ছাসেবীরা আছে তাদেরকে সমন্বিত টাস্কফোর্স করে ভলান্টিয়ার দিয়ে একটা সিগন্যাল সিস্টেম ডেভেলপ করেন। আমরা এক্সপার্টদের সাথে কথা বলে দেখেছি যে এটা যদি সিরিয়াসলি চেষ্টা করা হয়, ঢাকা থেকে মেজর কয়েকটা সিটিতে দুই থেকে তিন মাসের মধ্যে এই সিগন্যালিংটা এবং আমাদের মহাসড়ক, আমাদের যে হাইওয়ে আছে, এটা ডেভেলপ করা সম্ভব। তাহলে চাঁদাবাজিটা বন্ধ হয়ে যাবে। পুলিশের, ট্রাফিক পুলিশের যে দৈনন্দিন চাঁদা, হকারদেরকে যে দৈনন্দিন কোটি কোটি টাকা চাঁদা দিতে হয়, আওয়ামী লীগ এবং ট্রাফিকের যে যৌথ হ্যারাসমেন্ট, এই হ্যারাসমেন্ট বিড়ম্বনা থেকে আমাদের যারা মানে পথ ব্যবহার করেন, রাস্তা ব্যবহার করেন, মহাসড়ক ব্যবহার করেন, তারা বাঁচতে পারবেন। এই দাবিগুলোকে সামনে রেখে আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে প্রশাসনের যেখানে ক্লিনিং করা দরকার, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানো দরকার, এই রিলেটেড তার ভিতরে হচ্ছে আমাদের পুলিশের ট্রাফিক সিস্টেম এবং B R T A, Bangladesh road transport authority যেটা আছে, এইটাকে ঢেলে সাজানো দরকার, ডিজিটালাইজ করা দরকার। ডিজিটালাইজ করতে পারলে এখানে যে করাপশন আছে, চাঁদাবাজি আছে, সিন্ডিকেট আছে, দালাল চক্র আছে, এই দালাল চক্রকে বের করে দিয়ে একটা ডিজিটাল সিস্টেমে এটাকে ইমপ্রুভ করতে পারলে দুইটা সেবা খাত এই রিলেটেড বাংলাদেশে ফাংশনাল হবে। এবং আমরা মনে করি যে এটা করা সম্ভব খুব অল্প সময়ের মধ্যে। এইগুলোকে মাথায় রেখে আমরা মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার একটা বড় কাজ হাতে নিয়ে তারা দায়িত্ব নিয়েছেন। তাদের এটা দায়িত্ব যে স্বল্প সময়ের মধ্যে দৃশ্যমান বাংলাদেশের একটা পরিবর্তন দরকার, যে তাদেরকে প্রমাণ করতে হবে তারা এই রাষ্ট্রকে সংস্কার করতে পারবে। ন্যূনতম স্বল্প মেয়াদে একটা খাতকে সংস্কার করে জাতিকে দেখাতে হবে যে তারা আসলেই পারবে। তার জন্য এই জনগণের মধ্যে, রাজনৈতিক দলের মধ্যে, নাগরিক সমাজের মধ্যে, ছাত্র জনতার মধ্যে এই আস্থাটা ফিরে আসে যে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার একটা কাজ সাকসেসফুললি কয়েক মাসের ভিতর করে দেখিয়েছে এবং এই জন্য আমরা তাদেরকে আরও সময় দিতে চাই, রাষ্ট্রের অন্যান্য খাতগুলো যেন একইভাবে তারা স্বল্প এবং মধ্যমেয়াদে সংস্কার করতে পারে সুষ্ঠু নির্বাচন করবার আগে। আমি।